বাংলাদেশ ভারত সীমান্তে হত্যাকাণ্ড দিন দিন বেড়েই চলেছে। দুই দেশের সর্বোচ্চ পর্যায়ে একাধিক বৈঠকের পরও থামানো যাচ্ছে না হত্যাকাণ্ডের এই নির্মম খেলা। সর্বশেষ গত রোববার বিএসএফের গুলিতে নিহত হন বাংলাদেশি গরু ব্যবসায়ী। এর একদিন আগে ঝিনাইদহ ও কুড়িগ্রামে বিএসএফের গুলিতে মারা যান আরও দুই ব্যবসায়ী। বিষয়টি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পরিষ্কার জবাব, এ ধরনের হত্যাকাণ্ড বন্ধে দুই দেশের সরকারই আন্তরিক রয়েছে।
বর্ডার কিলিং বন্ধ করার জন্য তারা দুই দলই আমাদের বাংলাদেশি বিজিবি এবং ভারতের বিএসএফ তারা সক্রিয় থাকবেন এবং কোনো মানে এই বর্ডার কিলিং যাতে না হয়, সেগুলো কেন হয় সেগুলি নিয়ে আমাদের বিজিবি বিএসএফ সব নিয়মিত বৈঠক করছে। এইগুলি নিয়ে যখন আমরা একটা অভিমতে আসি তখনই পতাকা বৈঠক হচ্ছে। তা আমার মনে হয় এইগুলি নিয়ে আমাদের কাজ করছি, আমরা এটা কমাই নেওয়ার জন্য দুই দেশই আন্তরিক।
জঙ্গিবাদ প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এটি নির্মূলে সরকার সর্বোচ্চ সতর্কতার সঙ্গে পথ চলছে। তিনি বলেন, গুলশানের জঙ্গি হামলায় নিহতদের লাশ কেউ নিতে না আসায় বেওয়ারিশ হিসাবে দাফন করা হয়েছে। এখনও যেসব জঙ্গির লাশ আছে তাদের কেউ দাবিদার না হলে একই প্রক্রিয়ায় তাদের দাফন সম্পন্ন করা হবে বলেও জানান তিনি।
এই যে ক্ষোভ, এই যে ঘৃণা, যারা নাকি এগুলি করেন তাদের প্রতি, তাদের আত্মীয় স্বজন, সেই ঘৃণার থেকে, সেই ক্ষোভের থেকেই, সেই অভিমানের থেকেই কেউ তাদের আত্মীয় বলে পরিচয়ও দিচ্ছে না এবং এই সমস্ত ডেড বডিগুলো নিয়েও যাচ্ছে না। এটাই হলো বাস্তবতা। তারপরে আমরা অপেক্ষা করেছি আঞ্জুমানাকে আমরা প্রথম যে কটা দিয়েছি, পরবর্তীগুলো এইভাবেই আমরা তাদের ব্যবস্থা নেব।
সচিবালয় অফিস সময়ের পর কেউ অবস্থান করতে পারবে না বলে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কাজের প্রয়োজনে মন্ত্রী বা সচিব সচিবালয়ে অবস্থান করতে কোনো সমস্যা নেই।
ডিস্টার্ব দিতে না, তারা তাদের কাজ করবে। অবস্থান এখানে সবকিছু নিরাপত্তার ব্যাপারও আছে। নিরাপত্তার ব্যাপারটা আমরা টপ প্রায়োরিটি দেখি।